Jangipur Lok Sabha vote পর্ব মিটতেই বুধবার সকালে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লকের মিঠিপুর গ্রাম পঞ্চায়েতের রাধানগরের শাসক দল তৃণমূল কংগ্রেস সমর্থক ও সিপিআইএমের কর্মী সমর্থকের মধ্যে গণ্ডগোলে উত্তেজনা ছড়ায় এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, রাধানগরে চায়ের দোকানে একে অপরকে কুমন্তব্য করে, তা থেকেই বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ে দুপক্ষ, পরে হাতাহাতিতে জড়িয়ে পড়ে। জঙ্গিপুর পৌরসভার পূর্ব পাড়ের টাউন সভাপতি তথা এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ফিরোজ শেখের ভাই ওয়াসিম শেখ দলবল নিয়ে হামলা চালায়। সিপিআইএমের এক কর্মীকে ব্যাপক মারধর করে বলে অভিযোগ। অপর এক যুবকের ওপরও হামলা চালায় বলে জানা যায়। অস্ত্র উঁচিয়ে তেড়ে যায় বলে অভিযোগ। ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জঙ্গিপুর ফাঁড়ির পুলিশ। পরে ঘটনার তদন্ত করে দেখছে জঙ্গিপুর ফাঁড়ির police. Bureau report, S T V news, সময়ের সাথে সত্যের সন্ধানে।
ঝামেলা।
ঝামেলা আমি বলতে পারবো না।
আচ্ছা
আমি সায়দাপুরে গেছিলাম, যেহেতু গতকালকে একটা নির্বাচন হয়ে গেছে, নির্বাচন ফলাফল যাই হোক কিছু এজেন্ট আমাদের সব যে ফর্মগুলো ছিল আমি দিয়ে আসছিলাম আমি দিয়ে আসছিলাম আসার পরে পার্টি অফিসে বসে আছি, পার্টি অফিসে বসে দুবার চা ফা খেলাম, গল্প করছি।
আচ্ছা,
তারপরে ঘন্টাখানে ঘন্টা দুয়েক ধরে দেখছি রাধানগরের মোড়টাতে ওই তর্ক বিতর্ক হচ্ছে, পাশে কেউ ছাড়াচ্ছে, কেউ কি করছে। আমি দেখলাম এখান থেকে বসে সব দেখা যাচ্ছে, দেখছি কার সঙ্গে কি হচ্ছে আমি বলতে পারবো না। তারপর আবার দেখি দলবদ্ধভাবে সারিভাবে আবার এদিকে সব টিম নিয়ে চলে এলো। আর যে সঙ্গে গন্ডগোল তারাও বাইরে ছিল। বাইরে থাকার পরে এদিকে মারপিট হয়েছে, কি হয়েছে জানি না, আমি তো অফিস খোলা আছে, কার সঙ্গে বলতো আমি যে এক নম্বর যে এ আছে কাউন্সিলর, শুনলাম না ওর ভাইয়ের সঙ্গে, ওর ভাইয়ের সঙ্গে
মানে কার সঙ্গে মারপিটটা হয়েছে? আর এক- একজনের একজনের গাল কেটে গেছে।
গাল কেটে গেছে, কিসে মেরেছে আমি বলতে পারবো না।
আচ্ছা,
তবুও যেটা যে শুনলাম সামনাসামনি শুনলাম যে ও পিস্তলের বার দিয়ে মেরেছে। হ্যাঁ, ও যখন এসে পালিয়ে এসে ঢুকে তুমি এখানে কেন, এখানে কিসের জন্য? তারপর আমি সাথ সাথ কিন্তু বড় ওকে ফোন করেছি, থানাতে ফোন করে গাড়ি ডেকে আমি তুলিয়ে দিয়েছি। এইটুকুনি। কার সঙ্গে কি কি নিয়ে সূত্রপাত আমি বলতে পারবো না।
কি নাম আপনার?
আমার নাম মোর্শেদ।